এই যে বিভিন্ন সিস্টেমের কারণে অনেকগুলো স্রষ্টাকে খুশি করতে যেয়ে একটা মানুষ তখন খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, তারা আল্লাহ ব্যতীত যার ইবাদত করে। ওমা ওয়ায়াবুদুনা মিন দুনুল মিন দুনিল্লাহ ওয়ায়াবুদুনা, তারা যার ইবাদত করে একমাত্র আল্লাহ ব্যতীত অন্য যার ইবাদত করে, মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, অর্থাৎ তারা নিজেদের হাতে তৈরিকৃত বা নিজেদের হাতে তৈরি করিত ব্যতীত পাথর, মূর্তি ইত্যাদির যেই সমস্ত পূজা অর্চনা তারা করে, তারা না তাদের কোনো উপকার করতে পারে, না তাদের কোনো ক্ষতি করতে পারে। সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন। সম্মানিত উপস্থিতি, এখনও যদি আমরা দেখি একজন বিবেকবান, হ্যাঁ, জ্ঞান সম্পন্ন ব্যক্তি যদি একটু সূক্ষ্ম দৃষ্টিভঙ্গিতে বিবেচনা করে যে আমি যার পূজা করছি, যার কাছে আমি মঙ্গল কামনা করছি, সে আসলেই কোনো মঙ্গল করতে পারে কি পারে না। সে তার নিজের মঙ্গল করতে পারে না, তো আরেকজনের মঙ্গল কিভাবে করবে? প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসিহু মাসিহ ইবনুল্লাহ যালিকা কাওলুহুম বিআফওয়াহিহিম ইউদাহিহুনা কাওলাল্লাযীনা কাফারু মিন ক্বাবলি মিন ক্বাবলু কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন। এই যে কাফের এবং মুশরিকরা, শুধু কাফের মক্কার কাফের মুশরিকরা এই যে শুধু শিরিক করেছিল ব্যাপারটা এমনটা নয়, ইহুদি, নাসারা সমস্ত মানুষ একাধারে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শিরিক করা শুরু করেছিল। যেরকমভাবে ইহুদিরা হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর সন্তান মনে করত। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন মহান নবী ছিলেন, তিনার মেধা প্রজ্ঞা এত বেশি ছিল, মুফাসসিরিন ইকরাম বলেন এই আয়াতের ভিতরে তাফসীর তাওজিহুল কোরআনের ভিতরে লিখেছেন যে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হ্যাঁ এই বখতে নসরের হামলার কারণে পুরা তওরাত ধ্বংস হয়ে যায়, সেই তওরাত এই উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরাটাই মুখস্থ করেছিলেন এবং তিনি সেটা নিজে আবার সুন্দর করে পরিপূর্ণভাবে লিপিবদ্ধ করেছিলেন। তিনি যখন এই পুরা তওরাত লিপিবদ্ধ করলেন তখন এই ইহুদির সম্প্রদায়ের সমস্ত মানুষ মনে করল যে তিনি নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনের পুত্র, তা না হলে তিনি এত বড় কর্মকাণ্ড কিভাবে করতে পারেন? বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের কোনো শিরিক নেই, শরিক নেই, তার কোনো কন্যা নেই, তার কোনো সন্তান নেই, তিনি সমস্ত অংশীদার থেকে পবিত্র। ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, এবং নাসারা তথা খ্রিস্টানরা বলে যে মাসিহ হচ্ছেন কি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জন্ম দেননি, তিনি কারোর থেকে জন্ম নেননি। কুল হুয়াল্লাহু।